আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমি পাঁচটা স্ক্রিপ্ট নিয়ে কথা বলবো। গত ভিডিওতে আমি পাঁচটা স্ক্রিপ্টের অ্যানালাইসিস শেয়ার করেছি, টেকনিক্যাল জার্নি দেখেছি। এই ভিডিওতে আমি যে স্ক্রিপ্টগুলো নিয়ে কথা বলবো সেগুলো হচ্ছে SHEPHERD Industries, AMCL Pran, Munno Ceramic, SEAPEARL, ALHAJTEX Textile. তো আমরা দেখব যে এটার উঠানামা, পসিবল সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো কোথায় কোথায় ছিল এবং সম্ভাবনা যেটা হচ্ছে যে কোথায় যেতে পারে, সম্ভাব্য কোন প্যাটার্নটি আমরা এখন এখানে দেখতে পাচ্ছি, তো এগুলো নিয়ে কথা বলার চেষ্টা করব। এটা এডুকেশনাল পারপাসে এই ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। যারা টেকনিক্যাল অ্যানালাইসিসকে অ্যাজ এ সাবজেক্ট যারা শিখছেন, যাদের আগ্রহ রয়েছে, আশা করছি ভিডিওটি আপনাদের কাজে আসতে পারে। তো শুরু করছি প্রথমেই মুন্নু সিরামিক। মুন্নু সিরামিকের চার্টটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমরা একটা প্যাটার্ন খেয়াল করছি, যেটা হচ্ছে বুলিশ সাইফার ফরমেশন। এখন আমরা এখানে যে জায়গায় রয়েছে এখানে কিন্তু আমরা একটা জোনও আপনারা দেখতে পাচ্ছেন, যেটা খুব ইম্পর্ট্যান্ট একটা জোন, যেখান থেকে প্রাইস আগেও কিন্তু কিছু র্যালি করেছে। কিন্তু যেটা হয় আমাদের টার্গেটটা আমরা এইভাবে নির্ধারণ করি কাপ অ্যান্ড হ্যান্ডেল ফরমেশনের পারফেক্টভাবে আমরা দেখেছি কাজ করেছে। তো এখানে কিন্তু মাঝখানে আমরা দেখেছি একটা ট্রেডিং পজে গিয়েছে। তো এই জোনটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আমরা যদি খেয়াল করি দেখেন এরপরেও কিন্তু আমরা যদি এখান থেকে দেখি যে এখন সেম জোন থেকেই কিন্তু আপনার আবার এখানে একটা র্যালি আমরা হতে দেখেছি, যেটা একদম পারফেক্টভাবে আমরা এখানে যদি এন্ট্রি নিই আমাদের স্টপ লসটা অবশ্যই জোনের একটু নিচেই আমরা রাখবো, এবং আমরা হয়তো এতটুকু করব না। আমাদের যেটা হচ্ছে আমরা যেটা আমাদের প্রায়র যে রেজিস্ট্যান্স রয়েছে সেখানেই হয়তো আমরা টার্গেটটা লাগিয়েছিলাম এবং দেখেন পারফেক্টভাবে কাজ করেছে খুব সুন্দরভাবে। তো মানে এখন এইটার এটাকে রাখার কারণ হচ্ছে, এটা নিয়ে কথা বলার কারণ হচ্ছে এটা তো আমাদেরকে এই জোনটা তো খুবই ইম্পর্টেন্ট, আপনারা বুঝতেই পারছেন। তো এখন কিন্তু সেই জোনের ভেতরেই প্রাইসটা আছে এবং একটা খুবই একটা ইম্পর্টেন্ট ফরমেশন যেটা বুলিশ সাইফার ফরমেশনে রয়েছে, যেটাতে দুটো পসিবল টার্গেট হয়তো আমরা দেখতে পারি, যেটা হচ্ছে যে একটা তিরানব্বই চল্লিশ আর একটা হচ্ছে যে আমরা যদি খেয়াল করি একশো আঠারোর কাছাকাছি একটা লেভেল দেখাচ্ছে, যাকে অনেকটা উপরে। তো এটা হচ্ছে যে একটা সম্ভাব্য যে দুটো টার্গেট হতে পারে এই সাইফার ফরমেশনে। এখন আমরা একটু দেখার চেষ্টা করবো, এটি কিন্তু আরেকটা ব্যাপার রয়েছে, যেটা হচ্ছে যে আমরা যদি দেখি খেয়াল করি এখানে কিন্তু একটা অ্যাসেন্ডিং চ্যানেল রয়েছে যেটাকে সে রেসপেক্ট করছে। দেখেন এই উঠানামার ভেতরও এখানে একটু জাস্ট যেটাকে আমরা বলি যে একটা বুল ট্র্যাপ করে এখান থেকে পড়েছে। এরপর আমরা যদি খেয়াল করি বটম যে লেভেলগুলো রয়েছে দেখেন এক দুই, এখানেও একটা কিন্তু একটা বিয়ার ট্র্যাপ করেছে, ঠিক আছে। এরপরে আমরা যদি খেয়াল করি দেখেন সেম লেভেলের কাছাকাছি এসে কিন্তু আমার ফরমেশনটাও কিন্তু শেষ হচ্ছে। তো এখান থেকে যদি ঘুরে দাঁড়াতে পারে এবং ভলিউমের কনফার্মেশন নিয়ে যদি স্ট্রং হতে পারে, সেখান থেকে হয়তো আবার একটা সম্ভব সম্ভাবনা রয়েছে একটা র্যালি হওয়ার, ঠিক আছে।
তো ফান্ডামেন্টালের মধ্যে আমরা যদি কিছু জিনিস দেখি, যে ন্যাভ ন্যাভ হচ্ছে আশি টাকা, টু পার্সেন্ট ক্যাশ দিয়েছে, তো আমরা যেটা দেখেছি। আর আরেকটা যদি এই লেভেলটা যদি ব্রিচ করে যায়, ঠিক আছে, এই লেভেলটা ব্রিচ করলে আরেকটা ফরমেশন হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি এটা ধরেন আমরা এই যে আমাদের যে প্যাটার্নটি রয়েছে নেক্সট, এই প্যাটার্নটি আরেকটা প্যাটার্নে হয়তো হতে পারে, যেটা হচ্ছে যদি কোনো কারণে প্রাইস যদি ভেঙে যায়, সেটা হচ্ছে যদি ধরেন সিক্সটি এইট আগে আগের যে আমরা যে এই লেভেলটাতে দেখতে পাচ্ছি, যেটা সেভেন্টি টু থেকে সিক্সটি এইট লেভেলের কাছাকাছি যদি এসে সেখান থেকে যদি ঘুরে, সেক্ষেত্রে কিন্তু আমাদের আমরা এটাই প্যাটার্নটা শার্ক ফরমেশনে এটা আমরা দেখতে পাবো হয়তো। কারণ এটা বলার উদ্দেশ্য হচ্ছে যে আমরা কিন্তু এখান থেকে একটা র্যালি হতে দেখেছি সেম জোন থেকে, যে কারণে বলা। তো এখন কিন্তু যদি এই চ্যানেলকে যদি এখান থেকে রেসপেক্ট করে যদি মানে এখান থেকে যদি একটা র্যালি হয়, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে যে মাঝামাঝি যে লেভেলটা রয়েছে সেটার সাথে কিন্তু আমার টার্গেটের একদম মিল রয়েছে, চ্যানেলের মিড পয়েন্ট যেটা রয়েছে তিরানব্বই, সাড়ে তিরানব্বই, এবং এরপরে এটা ভাঙলে আমরা এটা টপের কাছাকাছি একটা টার্গেট ফার্স্ট হচ্ছে ওয়ান জিরো টু থেকে ফাইভ, তারপর হয়তো আরও উপরে যেতে পারে। এটা হচ্ছে যে সম্ভাবনা যদি এই প্যাটার্নটা কাজ করে, ঠিক আছে। এটা একটা অ্যানালাইসিস, এটাকে কখনোই আমরা হান্ড্রেড পার্সেন্ট ধরবো না, আমরা দেখব। আমি জাস্ট শেয়ার করছি যে কি হচ্ছে এই চার্টে, সেটা বোঝানোর চেষ্টা করছি। তো এটা যদি এটা ভেঙে যায় সেক্ষেত্রে সেভেন্টি টু থেকে সিক্সটি এইট পর্যন্ত নামলে সেখানে আরেকটা ফরমেশন হতে পারে, সেটা হচ্ছে শার্ক ফরমেশন। তো যাই হোক, এটা ছিল মুন্নো সিরামিক। আমরা কুইক যাওয়ার চেষ্টা করব। এরপরে হচ্ছে SHEPHERD. আর মুন্নো সিরামিক আমরা জানি এটা বি ক্যাটাগরিতে রয়েছে, শেফার্ডও কিন্তু আমরা যেটা জানি যে শেফার্ডও কিন্তু বি ক্যাটাগরির একটা শেয়ার, ঠিক আছে। তো এখানেও কিন্তু আমি একটা প্যাটার্ন কিন্তু শেফার্ডও আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি, আর সেটা হচ্ছে যে একটা সাইফার ফরমেশন, আর সেটাও কিন্তু আমি এখানে দেখি দেখিয়েছি যে দুটো টার্গেট হতে পারে আঠারো ষাট, এরপরে আরেকটা হচ্ছে যে আপনার আমরা যদি খেয়াল করি টোয়েন্টি ফোরের কাছাকাছি, ঠিক আছে। এবং এটাতেও একটা কিন্তু চ্যানেল রয়েছে যেটা আমরা যদি খেয়াল করি যেটা অনেকটা এটাকে রেসপেক্ট করে করে কিন্তু আমরা প্রাইসটাকে উপরের দিকে উঠতে দেখতে পাচ্ছি। যদিও এটার ক্যান্ডেলস্টিক ফরমেশনটা একটু ডিফারেন্ট আমরা দেখেছি, ক্যান্ডেলগুলোতে অনেক বেশি শ্যাডো আমরা দেখি এবং ক্যান্ডেলগুলো কিন্তু নর্মাল ক্যান্ডেলস্টিক ফরমেশনের মতো না, আপনারা দেখলেই বুঝতে পারছেন এখানে। হ্যাঁ, তো যাই হোক, তারপরেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি চ্যানেলের ভেতরে তার অ্যাক্টিভিটিসগুলো আমরা কিন্তু খেয়াল করতে পারছি। তো এখন যেখানে ক্লোজ করেছে ষোলো চল্লিশ, এখান থেকে যদি সে আমাদের যেটা আমরা দেখতে পাচ্ছি টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের নিচেই রয়েছে, যদি এটা আমরা জানি যে টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের নিচে থাকলে সেটা কিন্তু বেয়ারিশ, বাট আমরা এখানে দেখেছি একটা কিন্তু এই লেভেলের নিচে এসে সেখান থেকে আবার কিন্তু ঘুরেছে। তো এখন দেখার বিষয় হচ্ছে যদি সে সেভেন্টিন সেভেন্টিন বা এইটিন ক্রস করে যায়, যদি আমি ধরলাম যে ঠিক আছে মিড পয়েন্ট যেটা রয়েছে মানে সতেরো সত্তরের উপরে ক্লোজ করছে উইথ ভলিউম এবং ডাবল বটম ফরমেশন তৈরি করছে, সেক্ষেত্রে নতুন করে হয়তো সেখান থেকে আমরা একটা র্যালি দেখতে পাবো। প্রথমে আমাদের চ্যানেলের যেটা টপ রয়েছে টোয়েন্টি, টোয়েন্টি লেভেল ভাঙলে সেক্ষেত্রে টোয়েন্টি ফোরের কাছাকাছি যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যেহেতু এখানে আমি আসলে এই স্ক্রিপ্টগুলো নিয়ে কথা বলার কারণ হচ্ছে এগুলো কিন্তু শুধু যে প্যাটার্ন ক্রিয়েট করেছে তা কিন্তু না, সেগুলো একটা চ্যানেলের ভেতরে রয়েছে, আমরা যদি দেখতে দেখতে পাচ্ছি পরিষ্কারভাবে, যে কারণে আমি এগুলোকে শেয়ার করছি এবং ডেলি টাইম ফ্রেমে আমরা কিন্তু এগুলোকে দেখছি। আর SHEPHERD এখন চলছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রাইস ষোলো চল্লিশ, এটার ন্যাভ হচ্ছে তেরো চোদ্দোর কাছাকাছি হয়তো ন্যাভটা এখন চলছে। আর এটা ছিল SHEPHERD, আমরা যেটা বলেছি এটা কিন্তু বি ক্যাটাগরিতে রয়েছে। এরপর যে শেয়ারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে AMCL PRAN। তো AMCL প্রাণে আমরা যদি খেয়াল করি এখানে কিন্তু আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি যে শার্কটা একটা ফরমেশন আমরা দেখতে পাচ্ছি, যেটা এখান থেকে যদি আমরা চিন্তা করি এখান থেকে কিন্তু আমরা দেখেছি ক্যান্ডেলটা দেখেন শুরু করেছে, ওপেনটা করেছে অনেকটা নিচে, ক্লোজ করেছে উপরে, এবং আমার একদম এখান থেকেই কিন্তু আমি একটা টার্গেট দেখতে পেয়েছি যেটা হচ্ছে আমার টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপরে ক্লোজ করেছে। এবং এখান থেকে কিন্তু যারা হয়তো এখানে শর্ট ফ্ল্যাকচুয়েশন, যারা আমরা যারা ট্রেড করি, ট্রেডিং মেন্টালিটি যারা রয়েছে, তারা হয়তো এখানে যারা ঢুকেছেন তারা এখানে হয়তো সেল করে বেরিয়েছেন, কারণ আমরা আমাদের তো আসলে একটা টার্গেট নিয়ে আমরা ট্রেড করি যারা আমরা ট্রেডিং করছি। এরপরে আমরা দেখেছি দেখেন এটা পরে আবার টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপরে টাচ করে সেখান থেকে চেষ্টা করছিল প্রথম দিকে কিন্তু বুল বুলরা মানে এখানে খুব মার্কেটের কন্ট্রোল কিন্তু ওদের হাতেই ছিল, খুব পুশ ছিল উপরের দিকে। শেষের দিকে যদি আমরা দেখেছি এটা টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপরেই ক্লোজ করেছে, ভলিউমটা ভালো ছিল, বাট একটা আমরা যেটাকে বলি যে একটা ইনভার্টেড হ্যামার ক্যান্ডেলস্টিক ফরমেশন, যার একটা আমরা এটার কনফার্মেশন ক্যান্ডেল আমরা হয়তো দেখতে পাবো এর মধ্যে। তো এটা একটা শার্ক ফরমেশনে রয়েছে এবং এটা আমি ভালো করে দেখেছি। এটা কিন্তু দুটো, প্রথমে কিন্তু এটা একটা ব্যাট ফরমেশনে ছিল, এখান থেকে যখন ঘুরেছিল একটা বুলিশ ব্যাটে ছিল, তখন কিন্তু এটার ইয়াটা ছিল এইরকম অনেকটা। আমরা যদি দেখি, আমরা এখান থেকে দেখেছি ঘুরতে, এটা বুলিশ ব্যাট ছিল, ঠিক আছে। ওখানে কিন্তু দুটো টার্গেট, সেখান থেকে যখন এটা ভেঙেছে তখন কিন্তু দুটো টার্গেট আমাদের মাথায় আমরা তখন রেখেছিলাম, একটা হচ্ছে যে দুশো চুয়াল্লিশ আর একটা হচ্ছে বাষট্টি লেভেল পর্যন্ত। কিন্তু আমরা দেখেছি সেখান থেকে কিন্তু আবার এখান থেকে ঘুরে এসছে, ঠিক আছে, ঘুরে কিন্তু নিচে এসছে। তো এখানে যে কারণে আমরা ঘুরে নিচে আসার পরে আমরা যেটা দেখেছি যে এখানে আরেকটা বিষয় যেটা এখানে আরেকটা বিষয় রয়েছে ভিউয়ার্স, এখানে কিন্তু আরেকটা ফরমেশন আমরা কিন্তু দেখতে পাই, যেটা হচ্ছে যে যেটাকে আমরা ব্যাট ফরমেশন বলি, যেটা হচ্ছে যে এখানে, যেটা এখানে যদি আমরা এতটুকু যদি দেখি একটা বুলিশ ব্যাট ফরমেশন, যেটা দুটো টার্গেট দুশো বিয়াল্লিশ দুশো ষাট লেভেলের কাছাকাছি টার্গেট দেখাচ্ছে। সো একটা ব্যাট ফরমেশন, দেন হচ্ছে একটা শার্ক ফরমেশন এবং টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজ। তো আমার কাছে মনে হয়েছে যে এটা আপনাদের সাথে শেয়ার করা যায়, সে কারণে শেয়ার করলাম। এটা ছিল AMCL PRAN। এরপরে আমরা চলে যাচ্ছি আলহাজ টেক্সটাইলে।
AL-HAJTEX টেক্সটাইলে আমরা এখানে কিন্তু এখানে একটা সাইফার ফরমেশনের মতো দেখতে পাচ্ছি এবং এখানেও কিন্তু আপনারা বুঝতে পারছেন যে এখানে একটা কিন্তু আমরা একটা চ্যানেল রয়েছে। আমরা চ্যানেলটা একটু দেখার চেষ্টা করব এবং দেখেন চ্যানেলের যে একদম যে নিচের যে লেভেলটা রয়েছে সেখান থেকে যদিও এটা রেড ক্যান্ডেল হয়েছে, এটা আমরা এটার ফরমেশন অনুযায়ী হয়তো one forty one thirty eight এখানে পর্যন্ত আসলে লো আসতে পারে। তো যাই হোক, এখান থেকে আমরা টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের কিন্তু একটা লেভেল দেখতে পাচ্ছি, এখান থেকে একশো চল্লিশ লেভেলের কাছাকাছি বা এখানে আসতে, এখান থেকে যদি উঠে যায় প্রাইস উইথ ভলিউম, সেক্ষেত্রে কিন্তু একটা হয়তো দুটো টার্গেট, একটা হচ্ছে মিড পয়েন্টের কাছাকাছি যেটা হচ্ছে ওয়ান সিক্সটি লেভেলে, আর একটা হচ্ছে যে আমরা আমি একটু সেফ টার্গেটের জন্য ওয়ান এইটি সেভেনের কাছাকাছি বা ওয়ান এইটি ফাইভ থেকে এইটি সেভেনের কাছাকাছি আমরা একটা টার্গেট কিন্তু দেখতে পাই। তো এগুলো হচ্ছে টেকনিক্যাল যে অ্যানালাইসিসটা আমি শেয়ার করছি, কারণ দেখা যাচ্ছে এটা অনেক আগে থেকে এই অ্যাসেন্ডিং চ্যানেলটাকে সে কিন্তু দেখেন এই যে অ্যাসেন্ডিং চ্যানেলের কনফার্মেশনগুলো কিন্তু আমরা পেয়েছি, হ্যাঁ, যে কারণে আমরা যদি খেয়াল করি দেখেন মিড লেভেলের কনফার্মেশন দেখেন এই যে পারফেক্টভাবে কিন্তু আসছে। সো আমি মনে করছি যে টেকনিক্যাল এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করা যায়। শেষ যে স্ক্রিপ্টটা রয়েছে ভিউয়ার্স সেটা হচ্ছে SEAPEARL। তো SEAPEARL আপনারা দেখতেই পাচ্ছেন এটা উইকলি ভিউতে আমরা দেখতে পাচ্ছি একটা খুবই স্ট্রং একটা ফরমেশন, শার্প ফরমেশন, এবং আমরা যদি খেয়াল করি লেভেল অনুযায়ী একটা স্ট্রং একটা ইম্পর্টেন্ট লেভেলের কাছাকাছি কিন্তু অবস্থান করছে। যদি একচল্লিশ সাড়ে একচল্লিশ থেকে যদি ঘুরে যেতে পারে, ভলিউমের কনফার্মেশন যদি আমরা পাই, সেক্ষেত্রে হয়তো সেখান থেকে প্রথম হচ্ছে যে আমাদের ফিফটি যদি ভাঙে সেক্ষেত্রে আমরা একটা সিক্সটি টু থেকে আমরা এখানে যে লেভেলটা দেখতে পাচ্ছি সিক্সটি টুর কাছাকাছি লেভেল, এবং সেটা যদি ভাঙে সেক্ষেত্রে এইটি বা এইটি ফাইভ দুটো লেভেলে আমরা হয়তো এটাকে এখন একটা টার্গেট আমরা ধরতে পারি। সো আমরা যদি খেয়াল করি যে প্যাটার্ন প্লাস হচ্ছে যে আমাদের যে রিট্রেসমেন্ট লেভেলগুলো দেখে আমরা যে যে পয়েন্টটা যেটা দেখতে পাচ্ছি যে ফর্টি থার্টি এইট থেকে ফর্টির এই জায়গা থেকে আমাদের এই জায়গাটা আমরা অবশ্যই ওয়াচে রাখবো। তো এটা যারা আপনারা শিখছেন আশা করি তাদের জন্য অনেকটা ইনফরমেটিভ ছিল ভিডিওটি, এবং আপনারা যদি ডিটেলস অ্যানালাইসিস পেতে চান আপনারা আমার প্র্যাকটিস গ্রুপে জয়েন করতে পারেন। তো আজকে এতটুকুই, এটা ছিল পার্ট টু, আর পার্ট থ্রি নিয়ে অল্প সময়ের ভিতরে আপনাদের সামনে হাজির হব ভিডিও নিয়ে। ভালো থাকুন সবাই, সবার পুঁজি সুরক্ষিত থাকুক। আসসালামু আলাইকুম।